দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক বরাবরের মতো আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে রোজ মঙ্গলবার ২১ মে ২০২৪। আর আমরা রয়েছি দর্শক যেখানটায় ছোটো ছোটো খামার উপযুক্ত ষাঁড় বাচ্চাগুলি ক্রয় বিক্রয় চলছে এই বাসটাতে। একটু বাজার দর তুলে ধরে আজকে কীরকম যাচ্ছে দর্শক। আমরা যদি চমৎকার কিছু কালেকশন দেখাই যেগুলো আমাদের হাবিব ভাইয়ের সহযোগিতা হয়ে গেল দর্শক, সুন্দর সুন্দর কালেকশন। ভাই হাট সেরা বাচ্চা তো মনে হচ্ছে,
হ্যাঁ ভাই, হাটের সেরা, এটা ছোট বাচ্চা, হাটের সেরা।
ডাবল নামের বাচ্চা দর্শক। এত চটপটে কেন? ছোট বাচ্চা। কত এটা কালেকশন?
এটা এটা 30,000 ভাই।
হ্যাঁ মাত্র দর্শক চমৎকার বাচ্চাটি 30,000 টাকাতে কালেকশন হয়েছে শাহিওয়ালের মধ্যে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর বাচ্চা দর্শক।
হ্যাঁ
এগুলা যাবে কোথায় ভাই?
এগুলো যাবে ঝিনাইদহ।
ঝিনাইদহ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এ হাটে আগেও আসছিলেন না প্রথম আসলেন?
হ্যাঁ, না আমরা প্রথম।
প্রথম। কীরকম হাটের পরিবেশ কীরকম মনে হলো?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না একবারে ভালো বলেন তো?
না মোটামুটি।
সব দিক দিয়ে তো ভালো। আমাদের এলাকায় যতগুলি হাট আছে সব দিক দিয়ে
হ্যাঁ, সব দিক দিয়ে এখানে পরিবেশ ভালো, মোটামুটি ভালো আর কি।
লেখনের টাকা তো অনেক কম হাটে, সব দিক দিয়ে তো ভালো থাকার কথা হাট।
হ্যাঁ,
আর মোটামুটি দামের দিক দিয়ে কীরকম হলো আজকে হাট তো করলেন?
দাম বেশি ভালো না বেশি,
আপনাদের স্থানীয় বাজার থেকে কীরকম মনে হচ্ছে আপনাদের ওখানকার বাজারগুলোর তুলনায়?
আমাদের ওখানে বাজার থেকে এখানে একটু ভালো
এখানে ভালো, মানে কিনাই পথটা আছে, আশা করা যাচ্ছে লাভ হবে।
কেনা পর দাম।
খামারে তো ওঠাবেন নাকি? খামারে। আচ্ছা হাবিব ভাই একটু দামগুলো শুনি আমরা। আমাদের হাবিব ভাই সঙ্গে দিয়ে কিনলেন দর্শক। এই যে এটা আনুমানিক বয়স কতদিন হবে ভাই এটার?
এটা বয়স 4-5 মাস হবে।
4 থেকে 5 মাস বয়সের ষাঁড় বাচ্চা। কালেকশন কত এটা?
এটা 58।
এটি 58,000 দিয়ে সুন্দর বাচ্চাটি কালেকশন করছেন আজকের বাজারে, তাই না? পাশেরটা একটু দেখি, এটা কত ভাই?
এটাও 58।
এটিও 58, তার মানে দুটো জোড়া হয়ে যাবেন তো দর্শক। এই দুটি কিন্তু জোড়া হয়ে যাচ্ছে 58 করে।
এটা হলো,
এটা তো চমৎকার বাচ্চা,
এটা 60 ভাই।
এটি 60,000, 60,000-এ চমৎকার বাচ্চা।
হ্যাঁ,
এটা আনুমানিক মোটামুটি বয়স একই দর্শক, এগুলার
একে দু আসে, এক নাটেই তেরোটাই নেওয়া ভাই।
এক লড়ে তিনটা, কিন্তু এটার একটু পার্সেন্ট ভালো আছে এগুলোর তুলনায়। আচ্ছা এগুলা আর কিছু কিনলেন?
এটা আরো দুটো।
ও আরো দুইটা আছে, সব ষাঁড় কালেকশন নাকি দর্শক?
হ্যাঁ, সব 60।
ছোট বড় সব মিলিয়ে। এগুলো কি দাঁতছে ভাই?
না ভাই,
দাঁতে আসেনি। বয়স তো মনে হয় 15 মাস প্লাস হবে।
হ্যাঁ ওই রকমই হবে।
এটা কত কালেকশন আপনাদের?
এটা 70 ভাই,
এটি 70,000 দিয়ে কালেকশন করলেন আজকের বাজারে। আর এটি
এটা 65।
65,000 দিয়ে কালেকশন হয়ে গেল। আচ্ছা আমরা কাকার সঙ্গে একটু কথা বলি, আসুন তো এদিক। হ্যাঁ কাকা, হাবিব ভাইকে কেমন করে পালেন?
হ্যাঁ ভাই, আমাদের যোগাযোগ করে পাইছি অনলাইনে যোগাযোগ, আমাদের হেল্প করা খুব
অনলাইনের মাধ্যমে তো। হেল্প কেমন পালেন মোটামুটি? যথেষ্ট হেল্প ভালো করছে। আচ্ছা ভাই, এরকম যদি আবারও আপনার মতোই লাগলো।
আপনের মতন আর কি।
আর রাতে কি আজকে আপনার হাটে আসছেন না এর আগে?
না, শনিবার আছে। আমরা শনিবারে, আমরা শুক্রবারে আসছি, শনিবার দিন আমরা হাট করছি ওই যে কি জানো
শনিবারে? শনিবারে থাকলেন কোথায় রাতে?
খোঁচা বাড়ি গেছিল, ওখানে পাইনি।
হ্যাঁ, রাত্রে কোথায় আপনার বাড়ি ছিল না হোটেলে?
ওখানে পাইনি।
না, বাসায় ছিল না, হোটেলে ছিল।
হোটেল এসেছিল, হোটেল এসেছিল। তার মানে আজকে তো হাট করলেন, সব দিক দিয়ে ভালোই মনে হলো।
জি
আচ্ছা, এরকম তো হেল্প আবারও করা যাবে,
হ্যাঁ যাবে ভাই।
আমরা যাই হোক আজ 2-3 দিন হাটে আসে আমরা কিনতে পারছি না, কিন্তু আজকে এই হাটে আসে আমরা 8-10টা গরু কিনবো আর কি।
নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ, মানে কেনার মতো পরিবেশ হয়েছিল, অন্য হাট ঘুরে আসে এই হাটেই সস্তা মনে হলো, কেনার মতো পরিবেশ পাইছেন এই হাটে।
হ্যাঁ, কেনার মতন আমরা 7টা কিনছি, 7টা কিনছি সকাল থেকে। হ্যাঁ, পরিবেশ পাইছি।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন।
01722862429।
01722862429, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাচ্ছে।
হ্যাঁ পাবে ভাই, যে কোনো সময়।
আর আঙ্কেল, আপনাদের ঝিনাইদহ তাই না? ঝিনাইদহ থেকে আসছিলেন, আপনাদের স্থানে বাজারগুলো কীরকম মোটামুটি বলেন তো, পরিবেশ কীরকম?
আমাদের স্থানে পরিবেশ ভালো।
মানে এইরকম কি হাট লাগে না বড় হাট?
হ্যাঁ, আমাদের এখানে এরকম হাট লাগে
এরকম বড় হাট না ছোট ছোট হাট হয়?
না, এরকম না, ছোট
আর দামের দিক দিয়ে একটু মনে হয় বেশি।
বেশি।
আর এগুলা করে যেগুলা কিনলেন ডিফারেন্স কতখানি মোটামুটি, ডিফারেন্সটা বলেন তো একটু।
এগুলো একটু কম বাজার ছাড়া আমাদের এখানকার থেকে একটু কম।
অনেক বাচ্চা প্রতি কীরকম কম মনে হচ্ছে?
বাচ্চা আমাদের এদিকে এরকম বাচ্চা বিক্রি হয় না তো, না পাওয়া যায় না, মানে বিক্রি হয় না।
এরকম বাচ্চা পাওয়া যায় না, সুন্দর সুন্দর বাচ্চা তো কালেকশন করছে
হ্যাঁ, গরু দুধ ছাড়ান ছাড়া আমাদের ওখানে বিক্রি হয় না।
দর্শক। কালেকশন যেগুলো করছে কিন্তু হাটসারা বাচ্চাই বলা চলে। এই যে চমৎকার চমৎকার কালেকশন। আর এই বাচ্চাটা কি 30 দিয়ে কিনছেন হাবিব ভাই? এত সুন্দর বাচ্চা 30 দিয়ে পাইছেন? এটা কিন্তু বাচ্চা অনেক চমৎকার দর্শক, ডবল নাভি ডবল পেটির বাচ্চা, সুন্দর বাচ্চা, 30,000 কালেকশন আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। এই বড় ভাই তো সাথে ছিলেন নাকি আপনিও আসছেন? আচ্ছা ঠিক আছে। দর্শক এখনো দেখাশোনা হচ্ছে, এখানে আমরা যেটা দেখছিলাম এটি দেখাশোনা হচ্ছে। দর্শক কত বলছেন ভাই?
22 বলছি ভাই।
22। কত চাইছে আপনার থেকে? 25 22। বাচ্চা তো 2.5 মাস 3 মাস হবে, 2.5 মাস বয়সে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। 22 পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে দর্শক, শেষে 25 চাই। শরীরে তো দূরে একটা দাগ দেখা যায়, ল্যাম্পির দাগ নাকি এগুলা? ল্যাম্পির দাগ মনে হয়। আচ্ছা ভাই, কেনাকাটা করেন, ঠিক আছে। দর্শক এখানেও কিছু সুন্দর সুন্দর কালেকশন থাকে, আমাদের এই বড় ভাই করে থাকেন, আজকেও কিন্তু তার ব্যতিক্রম না দর্শক। এই যে ডাবল নামের একটা বাচ্চা আছে, সম্ভবত নিতে যাচ্ছে এটি। কি ভাই দেখতেছেন না আপনাদের এটা দেখতেছেন নাকি? এই বড় ভাইয়ের গরু মনে হয়। কত বলছে দাম? কত বলছে?
দাম বলছি ভাই 43,
43। চাইছে কত?
ভাই চাই 48।
48 43। দর্শক শুনলেন, সুন্দর বাচ্চা কিন্তু দর্শক, 43 পর্যন্ত অলরেডি দাম দিয়ে দেওয়া হয়েছে এটির।
চাই কিন্তু অনেক বেশি দর্শক, 48 চাই, এখনো কথাবার্তা হচ্ছে। আর এখানে যা কালেকশন আছে সবগুলি আমাদের বড় ভাইয়েরই দর্শক, ক্রস শাহিওয়াল সব মিলিয়ে আছে। ভাই বেচা কিনা কিরকম আজকে আপনার?
কেন বহনি করে পারিনি।
এখনো বগ্নি হয়নি, হবে কখন? দর্শক বেচা কিনা খুব সীমিত আজকে ভাইদের। পাড়ি পাতা তো ভালো দেখি, তারপর বেচা কিনা হয় না।
না না হয়নি, আমার হয়নি, মাসের হয়েছে।
একটা ক্রস ছিল দর্শক, কিন্তু একটা শাহিওয়াল। লালটা কত চাইছিলেন ভাই শাহিওয়ালটা?
40 চাওয়া, 38 হলে দেওয়া যাবে,
40 38 বেচা কিনা। আর এটা
একই দাম।
এটিও 38, মানে জোড়া নিলে জোড়া 38 করে হলে দেওয়া যাবে। দর্শক এগুলো 38 করে আজকের বাজারে বিক্রি করা হবে। এটা ফ্রিজিয়ান ক্রস ছিল দর্শক, এটা শাহিওয়াল ক্রস। আমরা দেখি এই পাশেও কিছু আছে এখনো দর্শক। ভাই ভালো আছেন? আপনার কি অবস্থা, বেচা কেনা হয়েছে? আপনারও হয়নি। ভাইয়ের হাতে যা আছে দর্শক এগুলো দেশির মধ্যে, তবে এটা ক্রসের মধ্যে পাচ্ছে শাহিওয়াল। জোড়া কত চাইছেন ভাই?
তোমার সাধারণ 90 ভাই,
90। কত পর্যন্ত পার্টি আছে মোটামুটি?
75
75 76 এর উপরে যায় না। আর আপনার বেচা কিনা হবে কতের মধ্যে?
80 হলে বেশি।
80-র কাছাকাছি যাইতে হবে তাই না দর্শক? 80 কিন্তু টার্গেট, 75 76 পর্যন্ত দাম দিচ্ছে। আর এগুলো অনেকটা পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার কোনো সমস্যাই নাই, মোটামুটি 5 মাস করে বয়স হয়ে যাবে দুইটারই। এই দুটি 80 করে হলে আজকে বাজারে বিক্রি হবে। এটি শাহিওয়াল পার্সেন্ট আছে দর্শক, কিন্তু এটি দেশি। দর্শক এখানে আমরা দুটা পিচ্ছি পিচ্ছি হাড্ডি ষাঁড় বাচ্চা দেখছি দর্শক, কিন্তু বাচ্চা ক্রসের মধ্যে হবে দর্শক, 4 মাস প্লাস বয়স, পাকা বাচ্চা, খাবার দাবার ক্লিয়ার আছে। ভাই জোড়া চাচ্ছে না সিঙ্গেল এগুলা?
সিঙ্গেলও দেবো, জোড়াও দেবো।
কেউ যদি জোড়া নিতে চায় জোড়াও দেওয়া যাবে। জোড়ার দাম কত চাইছেন?
জোড়া চাওয়া 60,000,
60,000 মাত্র, পার পিস 30 করে। কত বলো ভাই সর্বোচ্চ?
50 কয়।
50 পর্যন্ত আছে, অর্থাৎ পার পিস 25 করে দাম দিচ্ছে। তবে এই পাশেটা অনেকটা পাকা বাচ্চা দর্শক, বয়স হবে, ওটা পুরোট বাচ্চা।
এটা পুরোটা আছে
আর এটি ক্রসের মধ্যে তো ভাই না?
পুরো।
বেচা কিনা কত আপনার?
আর 53 হলে দিয়ে দেবো।
55 হলে দেওয়া যাবে দুটা মিলিয়ে। দর্শক কালেকশন করতে পারবেন দুইটা মিলিয়ে 55,000-এর মধ্যে আফতাবগঞ্জের হাট থেকে। এটা একবারে শুকনো দর্শক, ষাঁড় বাচ্চা, কিন্তু বয়সও বেশ ভারী, মোটামুটি সিংহ দেখা যায় মাথায়। আর পাশেরটা ক্রসের বাচ্চা ছিল, 55-এর মধ্যে হলে বেচা কিনা হবে আজকের বাজারে, কিন্তু দাম দুটা মিলে 50 দিচ্ছে দর্শক। আমরা এই পাশে দেখাবো আপনাদের কিছু শাহিওয়াল জাতের ছোট ছোট চমৎকার বাচ্চা, দেখার মতো বাচ্চা দর্শক একবার এগুলা। ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কত চাইছেন ভাই এটা দাম? মাত্র 23,000। কি কন, এত কম? কত বলে সর্বোচ্চ?
20 বলে, 20-এ তো দেওয়া যায় না।
না ভাই, দেখো ভাই,
আশা কত বেচা কিনা? 21 হলে দেওয়া যাবে। এটি ভাই আপনারটা পার পিস জোড়া নাকি?
একই দাম ভাই। হয় হয়।
এগুলো সাইলের কিন্তু পার্সেন্ট আছে দর্শক, বয়স 2.5 থেকে 3 মাসের হবে না, কাছাকাছি। মোটামুটি 21 করে হলে এই বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন সাইয়াল জাতের। দুটি সুন্দর ষাঁড় বাচ্চা দর্শক, বয়স 2.5, এটাই 2.5 মাস হবে, বাকিটা 3 মাস হবে। মোটামুটি এই পর্যন্তই দর্শক। আফতাবগঞ্জের হাট থেকে ছোটো বড় সব মিলিয়ে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম ষাঁড় বাচ্চাগুলি কীরকম দামে বেচা কিনা হচ্ছিল। ভালো থাকবেন, এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।